আচ্ছা শোনেন, আপনাদের জন্য একটু বলি, আপনারা পরে আর ঝামেলা করেন না।
গাইবান্ধা ২ আসনের সাবেক সংসদ সদস্য শাহ সারোয়ার কবিরকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। মঙ্গলবার ১৫ এপ্রিল সন্ধ্যায় দিনাজপুরের ঈদগাহ আবাসিক এলাকা থেকে তাকে আটক করা হয়। পুলিশ জানায়, মার্চ মাস থেকে তিনি দিনাজপুরে তার ভগ্নিপতির বাসায় আত্মগোপনে ছিলেন। আটকের পর তাকে কোতোয়ালি থানায় নেওয়া হয়েছে এবং গাইবান্ধা পুলিশের কাছে হস্তান্তর করা হবে।
গাইবান্ধাতে মামলা আছে, সেই মামলার রেফারেন্সে আমরা ওনাকে এখানে পেয়েছি, আমরা নিয়ে যাচ্ছি। আবার দিনাজপুর সদর থানা, কোতোয়ালি থানাতে থাকবে। পরবর্তীতে এসে গাইবান্ধা থেকে পুলিশ সদস্যরা আসবে, এসে ওনাকে নিয়ে যাবে।
দিনাজপুর জেলা পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসাইন এই তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, সাবেক এই এমপির বিরুদ্ধে রয়েছে একাধিক মামলা। তিনি গাইবান্ধা ২ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত হয়ে জাতীয় সংসদ সদস্য হন। তবে গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে awami league সরকারের পতনের পর রাষ্ট্রপতি সংসদ বিলুপ্ত ঘোষণা করলে তিনি তার এমপি পদ হারান। এখন দেখার বিষয়, শাহ সারোয়ার কবিরের এই গ্রেফতারের পর গাইবান্ধার রাজনীতিতে কী প্রভাব পড়ে। একজন সাবেক জনপ্রতিনিধির এমন পরিণতি আমাদের মনে করিয়ে দেয়, আইনের ঊর্ধ্বে কেউ নয়। সামনে কি অপেক্ষা করছে তা জানার জন্য চোখ রাখুন আমাদের পরবর্তী আপডেটগুলোতে। দেখছিলেন গাইবান্ধা থেকে মোহাম্মদ জাহিদুল ইসলামের রিপোর্ট।